থানার গেটের সামনে আগুন, ইলেকট্রিক ট্রান্সফরমারে হঠাৎ করে আগুন লেগে যায় আরামবাগ থানা চত্বরে, মুহূর্তে চাঞ্চল্য ছড়ায়। কথা রাখেনি ইলেকট্রিক দপ্তর। যে পুলিশ দিনরাত উৎসব অনুষ্ঠান বলে পরিবার ছেড়ে জনগণের জন্য পরিষেবা দিয়ে যাচ্ছেন, সেই পুলিশ প্রশাসনের দপ্তরটাই হয়তো সুরক্ষিত নয়। লজ্জিত জনসমাজ, পথচলতি মানুষ দেখলো আজকের সন্ধ্যায় ঘটে যাওয়া এমন পরিস্থিতি। এই ইলেকট্রিক ট্রান্সফরমারটি আরামবাগ থানার মন্দিরের পাশেই থানার গেটে ঢোকার মুখে, যেখানে গাছের ডালে দড়ি দিয়ে বাঁধা পোস্টার, যেটা অন্যত্র সরিয়ে নিতে অনুরোধ করেছিল ইলেকট্রিক দপ্তরকে। চরম উদাসীনতায় ইলেকট্রিক দপ্তর। ইলেকট্রিক দপ্তর অনেক প্রশংসনীয় কাজ করলেও এই ঘটনায় সমালোচনা শুরু হয়েছে বিভিন্ন প্রশাসন দপ্তরে। এদিন সন্ধ্যায় ইলেকট্রিক তারে আগুন লাগার মুহূর্তের মধ্যে এক সাহসী সিভিক ভলেন্টিয়ার উপস্থিত বুদ্ধিতে মেন জাম্পার না নামিয়ে দিলে হয়তো সমস্যা তৈরি হতে পারত।
দেখুন, অনেক দিন আগেই আমরা খবর করেছিলাম যে থানার সামনে এরকম একটা ট্রান্সফরমার, দেখুন সেই দুর্ঘটনা ঘটছে। দেখুন এই মুহূর্তে আরামবাগ থানা দুর্ঘটনার খবর। দেখুন দেখুন ভাবে কীভাবে আগুন জ্বলছে। দেখুন দেখুন থানার মধ্যে বিপজ্জনক ট্রান্সফরমার, মানে পুলিশ প্রশাসনও সুরক্ষিত না। জ্বালিয়ে রেখেছে, দেখুন দিব্যি আগুন জ্বলছে। তাহলে এটা দায় কার? দেখুন আগুন দিব্যি আগুন জ্বলে যাচ্ছে, ট্রান্সফরমারে আগুন জ্বলছে। আরামবাগ থানার মধ্যে থানাও নিরাপদ না, তার মানে থানার পুলিশ কর্মীরা যারা সারা দিন রাত এত পরিশ্রম করছে তারাও কিন্তু নিরাপদের মধ্যে নেই। এর আগে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে এই জায়গাটি এসে দেখে গেছিল, তাদের কথা ছিল গাড়ি এই ট্রান্সফরমারটা এই জায়গা থেকে সরিয়ে নেবে। এই ট্রান্সফরমারটা পুরো গাছের সঙ্গে বাঁধা ছিল, আগেও আপনাদেরকে দেখিয়েছি, তারপরে এখনও কোনো নজর নেই। দেখুন আরামবাগ থানা পুরো অন্ধকার, গ্যাং নামিয়ে পুরো অন্ধকার হয়ে গেছে আরামবাগ থানা।